ইচ্ছাকৃতভাবে পরীক্ষায় ফেল করানোর অভিযোগ উঠল রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের ছাত্র তোমাজ আলী এই অভিযোগ এনে ধর্নায় বসলেন সোমবার। তৃতীয় সেমিস্টারের ওই ছাত্র অভিযোগ করেন, দ্বিতীয় সেমিস্টারের আইন বিভাগের ইন্টারনাল প্রজেক্ট জমা দেওয়া সত্ত্বেও তাকে অনুপস্থিত দেখানো হয়, যার ফলে গত 8ই জানুয়ারি ফলাফল প্রকাশিত হলে সে অকৃতকার্য হয়। বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছে একাধিকবার এ বিষয়ে দরবার করেও কোনো সুরাহা হয়নি বলে দাবি করে ছাত্রটি। জেনারেল পেপারে অকৃতকার্য হওয়ার ফলে তার স্কলারশিপ বন্ধ হয়ে যায়। দরিদ্র পরিবার থেকে উঠে আসা ছেলেটি জানায়, না হলে আমরণ অনশনে বসবেন তিনি। একদিকে যেমন তার এই অভিযোগকে সমর্থন জানান অভিযোগকারীর সহপাঠী আমিরুল ইসলাম, তেমনি এই অভিযোগকে স্বীকার করে নিয়ে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় বলেন, বেশ কিছু বিভাগের ছাত্রছাত্রীদের সঙ্গে এ ধরনের ঘটনা ঘটেছে, যা অত্যন্ত দুঃখজনক। দ্রুত সমস্যার সমাধানের আশ্বাস দেন উপাচার্য।
আমি রায়গঞ্জ ইউনিভার্সিটিতে ইতিহাস বিভাগের থার্ড সেমিস্টার স্টুডেন্ট, কিন্তু আমার প্রবলেম সেকেন্ড সেমিস্টারে আমাকে অ্যাবসেন্ট করে দেওয়া হয়েছে। আইপিআর নামক একটা আইপিআর নামে একটা সেকশন আছে, জেনারেল পেপার। ওই জেনারেল পেপারে আমাকে ল ডিপার্টমেন্ট থেকে ইন্টারনাল প্রজেক্ট জমা দেওয়া সত্ত্বেও ইচ্ছাকৃতভাবে আমাকে ফেল করানো হয়েছে এবং দীর্ঘ 8ই জানুয়ারি 2024-এ রেজাল্ট পাবলিশ হওয়ার পর ধারাবাহিকভাবে আমি এক এক ইউনিভার্সিটির প্রত্যেকজন কর্তৃপক্ষের কাছে অ্যাপ্লিকেশন লিখেছি, দরখাস্ত করছি, কেউ আমার কথা কর্ণপাত করেনি এবং নানাভাবে আমাকে হেনস্থা করা হয়েছে মেন্টালি এবং সাইকোলজিক্যালি। অভিযোগ না শুনলে আমি আমার এই অনশন কন্টিনিউ চালাবো।
কজন?
আমার একা কারণ আমি অত্যন্ত দরিদ্র ফ্যামিলি থেকে বিলং করি, যে মূলত স্কলারশিপের টাকায় পড়াশোনাটা করি। এই স্কলারশিপটা চালানোর জন্য ইউনিভার্সিটি প্রত্যেকটা স্যারের কাছে গিয়ে কান্না করেছি, আমার অভিযোগ কেউ শোনেনি। আজকে এমন অবস্থা হয়ে দাঁড়িয়েছে আমাকে সুসাইড করতে হচ্ছে।
বলছি, তোমার নাম?
আমিরুল ইসলাম।
যে ধর্নায় বসেছে তাকে কিভাবে চেনো?
আমরা একই সেমিস্টারে একই ডিপার্টমেন্টে পড়ি।
আর ঠিক কি হয়েছে ওর সাথে?
ওর সাথে হয়েছে, আমাদের একটা জেনারেল সাবজেক্ট ছিল আইপিআর। ওর প্রজেক্ট অ্যাসাইনমেন্ট দিয়েছিল ডিপার্টমেন্ট থেকে, ল ডিপার্টমেন্ট থেকে। তো সবাই জমা করেছে, আমরাও করেছি, একসাথে জমা করেছি এবং জমা করার পরে স্যার সিগনেচার নিয়েছিল যারা যারা জমা করেছে, আমরাও সিগনেচার দিয়েছি, আমার নিচে ওর সিগনেচার ছিল। তবুও সবাইকে মানে পাস করানো হয়েছে, শুধু ওকে একমাত্র অ্যাবসেন্ট করিয়েছে। যে ও অ্যাবসেন্ট করিয়েছে মূলত ওকে বলছে কি যে ও ইন্টারনাল অ্যাসাইনমেন্ট জমাই করেনি, কিন্তু ওরা সম্পূর্ণভাবে ভুল বলছে। আমরা একসাথেই জমা করেছিলাম।
আসলে একটা স্টুডেন্ট নয়, আরও বেশ কিছু স্টুডেন্ট আছে যাদের পরীক্ষকরা অ্যাবসেন্ট লিখেছেন এবং আমরা দেখছি অনেক জায়গায় তারা কিন্তু প্রেজেন্ট হয়েছিল এবং প্রজেক্ট জমা দিয়েছিল, ভাইবা দিয়েছিল ইত্যাদি, এরকম অনেকগুলো বিষয় কিন্তু আমার কাছে উঠে এসেছে। তা সেগুলো নিয়ে আমরা চিন্তা করছি যে কিভাবে সেটাকে করা যায়। একটা ব্যাপার হচ্ছে প্রত্যেকটা ইউনিভার্সিটিতে একটা সিস্টেম আছে, আমাদের রেজাল্ট কিন্তু পাবলিশড হয়ে গেছে। এবার রেজাল্ট পাবলিশড হয়ে যাওয়ার পরে যদি কোনো টিচার নম্বর দেন বা কোনো জায়গা থেকে নম্বর আসে, সেটা আমরা ইনক্লুড করতে পারি না, কারণ একটা পরীক্ষা সংক্রান্ত একটা নিয়মের মধ্যে আমাদের থাকতে হয়। এবং তার সত্ত্বেও বেশ কিছু ছাত্রছাত্রী রেজাল্ট পাওয়ার পরে দেখছে যে তাদের এরকম অ্যাবসেন্ট এসছে। সেগুলো আমরা পয়েন্ট টু পয়েন্ট দেখার চেষ্টা করছি। শুধু একটা হিস্ট্রি নয়, আরও অনেক ডিপার্টমেন্টে আমার কাছে খবর আছে এবং সেগুলোকে কীভাবে মিনিমাইজ করা যায় আমরা চেষ্টা করছি। কন্ট্রোলারের সঙ্গে আলোচনা হয়েছে। আমরা কিন্তু একটা জিনিস বারবার বলার চেষ্টা করছি যে অফিসার বা কন্ট্রোলার কিন্তু নম্বর দিতে পারেন না, তাদের কাছে যে নম্বরটা আসে সেটাই আমরা পুট করার চেষ্টা করি। এবং টিচারদের এন্ড থেকে যদি কোথাও অ্যাবসেন্ট থেকে থাকে তখন সেইটা কিন্তু একটা কোশ্চেনেবল জায়গায় দাঁড়িয়ে যায়। সেজন্য আমরা চেষ্টা করছি যে সেই মার্কস্লিপগুলোকে ভেরিফাই করা এবং কে খাতা দেখেছেন, কীভাবে দেখেছেন, সেগুলো ডিপার্টমেন্ট টু ডিপার্টমেন্ট একটু ভেরিফাই করবার চেষ্টা করছি।
টিচাররা নাম্বার কম বেশি দিতে পারেন, সেটা আলাদা জিনিস, কিন্তু যে অভিযোগটা উঠছে মূলত যে পরীক্ষার পেপার সাবমিট করা সত্ত্বেও তাকে অ্যাবসেন্ট দেখানো হচ্ছে।
না, টিচাররাই বেশ কিছু জায়গায় অ্যাবসেন্ট দেখিয়েছে।
হ্যাঁ, স্টুডেন্টদের।
এবার অ্যাবসেন্ট আমাদের নিয়ম অনুযায়ী কেউ যদি অ্যাবসেন্ট দেখায় পরীক্ষা দেওয়ার পরেও, পরীক্ষার নিয়ম অনুযায়ী কিন্তু সে ফেল হয়ে যাবে। পরে সপ্তাহখানেকের মধ্যে একটা কিছু আমরা ওয়ে আউট বের করতে পারবো।
এই মুহূর্তে ওর সঙ্গে আপনার কথা হয়েছে?
সেই ছেলেটি আমি জানি না, হয়তো এর আগে এসেছিল, কয়েকদিন ধরে আমি দেখিনি।
শুভজিৎ দাসের রিপোর্ট, News britant।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a G who rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।